চিত্রনায়িকা মাহিয়া মাহি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের মনের আকাঙ্ক্ষা প্রকাশ করে এক পোস্টে লিখেছেন, পা থেকে মাথা পর্যন্ত গহনা পরে তার বসে থাকতে মন চায়। তারকার মনের কথা জেনে তো আর চুপ থাকবেন না নেটিজেনরা। পোস্টের কমেন্ট বক্সে তারাও লিখেছেন মনের কথা। অভিনেত্রী লিখেছেন, মাঝে মাঝে আমার তামিল মহিলাদের মতো পা থেকে মাথা পর্যন্ত গহনা পরে বসে থাকতে মন চায়, এতে মনটা একটু ভালো লাগে আর কি। নিপু বারুন নামে একজন পোস্টের কমেন্ট বক্সে লিখেছেন, আমার তো তামিল নায়কদের মতো উইরা উইরা ফাইট করতে মন চায়। রুবিনা আক্তার নিঝুমের ভাষ্য, মন ভালো রাখার জন্য যা করতে মন চায় করো। অনেকেই আবার মাহির সঙ্গে একাত্মতা পোষণ করে বলেন, আমাদেরও মন চায় এভাবে গহনা পরে বসে থাকতে। ভালোবাসার রং সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক করেন মাহিয়া মাহি। দুই হাজার ষোলো সালে সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে বিয়ে করেছিলেন মাহি। তার সঙ্গে বিচ্ছেদ হওয়ার পর দুই হাজার একুশ সালের তেরো সেপ্টেম্বর গাজীপুরের ব্যবসায়ী ও রাজনীতিবিদ রাকিব সরকারকে বিয়ে করেন। তাদের সংসারে একটি ছেলে রয়েছে, কিন্তু দাম্পত্য জীবনের আড়াই বছরের মাথায় আলাদা হয়ে যান এই দম্পতি।